চৌধুরী নায়েব ইউসুফের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই জনসমাবেশ মহাসমুদ্রে পরিণত হয়েছে। আমরা বলতে চাই, এই জনসমাবেশের উপস্থিত সকলেই অত্যন্ত সুশৃঙ্খলভাবে আগামী দিনে চৌধুরী নায়েব ইউসুফকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। কোন ষড়যন্ত্রকারীরাই আমাদের ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারবে না। আগামী দিনে চৌধুরী নায়েব ইউসুফকে ধানের শীষে নির্বাচিত করার জন্য আমরা সকলেই যার যার অবস্থান থেকে ইনশাল্লাহ ভূমিকা রাখবো। অতীতে আপনারা যেমনি ভাবে চৌধুরী কামাল ইবনে ইউসুফকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে এই ইউনিয়ন থেকে নির্বাচিত করেছিলেন, চৌধুরী কামাল ইবনে ইউসুফ সব সময় বলতেন, ভোটের খনি হচ্ছে কৈজুরী ইউনিয়ন, ধানের শীষের খনি হচ্ছে কৈজুরী ইউনিয়ন। তাই বলতে চাই, চৌধুরী কামাল ইবনে ইউসুফের মতো ভবিষ্যতে যাতে নায়েব ইউসুফ যাতে ধানের শীষের ভোট পেয়ে আপনাদেরকে মূল্যায়িত করেন, আপনাদেরকে সম্মানিত করেন, সেজন্য আপনারা ঐক্যবদ্ধভাবে চৌধুরী নায়েব ইউসুফকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। সকলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, চৌধুরী নায়েব ইউসুফ জিন্দাবাদ। আমার নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ অমর হোক, অমর হোক।